হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় সকল সনাতনীদের জয়, জয় রাধাকৃষ্ণের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় সকল ভক্তবৃন্দের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যা আলোচনা করব একটি গানের মাধ্যমে, দেহতত্ত্ব গানের মাধ্যমে, যা আমার রচিত। আপনাদের কৃপায় আমি যতটুকু সম্ভব রচনা করতে পারছি। সাধুগুরু বৈষ্ণবের কৃপা ছাড়া হয় না। কৃষ্ণ কৃপা করে আমাকে যতটুকু দিয়েছে, আমি তাই আপনাদের সামনে আজ তা বিস্তারিতভাবে সুরে সুরে বলতেছি। আমাদের এই দেহটা একটা জমি। এই জমি আমরা আবাদ করি না। এই দেহ জমি সকলেরই কিন্তু আবাদের প্রয়োজন আছে। যেমন এই জগতের জমিতে যদি কেউ আবাদ না করে, কোনো ফসল উৎপন্ন হয় না। তাই আমাদের এই দেহ জমিও আবাদের প্রয়োজন আছে। যদি এই জমিন আবাদ না করা হয়, তাহলে সে দেহের প্রেম ভক্তি দেহ থেকে তার উদয় হয় না। তাই আমাদের সকলেরই প্রয়োজন এই দেহ জমি আবাদ করার। ওরে দেহ জমি আবাদ করে দেখ না মন, এই পাষাণ মনরি, এই দেহ জমি আবাদ করে দেখ না মন। ও তোর কোনো সম্বল লাগে না রে, prem voktir প্রয়োজন। ওরে দেহ জমি আবাদ করে দেখো মন, দেহ জমি আবাদ করে দেখো মন। গুরু যেদিন কৃপা করে অমূল্য ধন দিল তোরে, দেখলি না রে পরখ করে শুদ্ধ মাটির প্রয়োজন।
গুরু আমাকে যেই বীজ দিয়েছেন আমার কর্ণমূলে, সেই বীজ আমি আবাদ করলাম না, অত মাটি দিলাম না, জল দিলাম না। তাই বলা হয়েছে, গুরু যেদিন কৃপা করি অমূল্য ধন দিল তোরে, দেখলি না রে আবাদ করে শুদ্ধ মাটির প্রয়োজন। ওরে মাটি দিলে কর রোপণ, জানে শুধু সাধু যেজন। মাটি দিয়ে কর রোপণ, ওরে জানে শুধু সাধু যেজন। ওরে সাধুর চরণ ধুলি মাথে নিয়ে ডেকে দেও না সেই রতন। দেহ জমি আবাদ করে দেখো মন, ও পাষাণ মনরি, এই দেহ জমি আবাদ করে দেখো মন। এই দেহ জমি আবাদ করা গুরু যেই বীজ দিয়েছে তাকে মাটি দিতে হয়। সাধু গুরুর চরণ ধুলি হইল মাটি। তাই সাধুগুরুর চরণ ধুলি নিয়ে সৎ সাধুর সঙ্গ করে এই বীজটাকে, যেই বীজ গুরু দিয়েছে তাকে মাটি দিয়ে ঢেকে দিতে হয়। কিন্তু এই দেওয়ার পরও আরও প্রয়োজন হয়, শুধু মাটি দিলে হবে না। ওরে চরণ ধুলির পরশ পেলে সেই রতনে অঙ্কুর ফলে, জল না দিলে সেই অঙ্কুর ফুল ফুটবে না আর কখন। তাই আমাদের সেই বীজের জন্য আমরা তো চরণ ধুলি দিয়ে মাটি দিলাম, এই যেই বীজ, এই বীজে এই জগতের মাটিতে হয় না। তাই সাধুগুরুর চরণ ধুলি যে মাটি, সে দিয়ে রোপণ করলাম। রোপণ করার পরে কি হলো, যদি এই রোপণের পরে যদি জল না দিই, তখন আর কিন্তু এই ফুল ফুটবে না, কারণ অঙ্কুর আর বাড়বে না। চরণ ধুলির পরশ পেলে সেই রতন অঙ্কুর ফলে, ওরে জল না দিলে সেই অঙ্কুর ফুল ফোটে না আর কখন। ওরে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কাঁদরে মন নয়ন জলে, হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে, ওরে কাঁদো রে মন নয়ন জলে। এবার সে জল এবার গাছে দিলে প্রেম ফুলে হয় তখন। ওরে সে জল এবার গাছে দিলে প্রেম ফুল হয় তখন। দেহ জমি আবাদ করে দেখ না মন মনরি, দেহ জমি আবাদ করে দেখ মন। এবার ফুল নিয়ে থাকো সুখে, ফলের আশা শুধু মিছে। শ্রীগুরু হয় ফলের দাতা যখন যাহা প্রয়োজন। এই ভক্তি গাছে ফুল হবে, এখন এই ফুলে যে কি ফল হবে একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ সেই শ্রীগুরুই জানে। তাই বলা হয়েছে, ফুল নিয়ে থাকো সুখে, ফলের আশা শুধুই মিছে। শ্রীগুরু হয় ফলের দাতা যখন যাহা প্রয়োজন। ওরে সাধুগুরুর কৃপা ফলে পতিত জমি আবাদ মিলে, সাধুগুরুর কৃপা ফলে পতিত জমি আবাদ মিলে। বিজয় কৃষ্ণ পতিত রূপে পায় যেন ভক্তের চরণ। দেহ জমি আবাদ করে দেখ না মন ও মনরি, দেহ জমি আবাদ করে দেখ না মন। কোনো সম্বল নাহি লাগে, prem voktir প্রয়োজন। দেহ জমি আবাদ করে দেখ না মন মনরি, দেহ জমি আবাদ করে দেখ না মন। হরে কৃষ্ণ। আমি অধম, আমার সেই দেহ জমি আমি আবাদ করতে পারি নাই। আমি আশায় আছি, যদি সাধুগুরু বৈষ্ণবের কৃপা হয়, তাদের কৃপায় যেন এই জমি আবাদ করতে পারি।
কোটি জন্মের ভাগ্যের ফলে এই সাধুগুরু বৈষ্ণবের চরণ ধূলি পাওয়া যায়। তার ফলেই কিন্তু এই দেহ জমি থেকে অঙ্কুর হয়, ফুল হয়। আর আমার মতো অধম যে আমি, আমার নাই সুর, নাই লয়, আমি যেভাবেই আপনাদের কাছে প্রচার করলাম, যারা বড় শিল্পী তারাই এটাকে ফুটাতে পারবে। হরে কৃষ্ণ। আজ আমি এখানেই বিশ্রাম নিলাম। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এটা আপনাদের কৃপা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।